সৌজন্যে কথোপকথন করার জন্য আমরা এসেছি। তিনি কোথায় গিয়েছে বলেন? ঘরের ভিতর থেকে হযরত ওমরের স্ত্রী আওয়াজ দিলেন, আমার স্বামী আমিরুল মুমিনিন, ওনার বাড়িতে মস্ক, মানে আগের জামানায় যে ঘোড়া থাকতো, এরপর কি বলা যায় মেটের যে কি বল, আমরা কি বলতাম গ্রামের মানে বিভিন্ন ধরনের কলস, এই ঘোড়া বা কলসে পানি নেই। সেই তদানীন্তন জামানায় একটা করে দ্বারা কুয়া থাকতো, কূপ থাকতো, দুই চার পাড়ার মানুষেরা সেই কূপে পানি নিত। আমরা ছোটবেলায় দেখেছি, ভাইয়ের কথা ঠিক কিনা? আমিরুল মুমিনের স্ত্রী বলে, হযরত আমিরুল মুমিনের বাড়ি মস্কের ভিতরে পানি নেই, পানি আনার জন্য গিয়েছে একটি কূপে। ওরা আরো আশ্চর্য বোধ হলো, এই মাত্র শুনলাম জরাজীর্ণ ঘর, খেজুর পাতার ঘর, বাস্তবে এসে দেখলাম পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে আমরা সব বুঝলাম, সব দেখলাম, বাস্তব তো তাই হলো। তাহলে ভিতর থেকে আওয়াজ যখন আসলো, ওই ভিতর থেকে আওয়াজ আসার পরে ওই রাষ্ট্রদূত বললেন, বলে দেন সেই লোকেশনটা, সেই রাস্তার দেন, সেই কূপ কোথায়, আমরা পা পা হাঁটি হাঁটি করে অগ্রসর হই। ওমরের একটু দর্শন আমরা, ওমরের একটু সহবত, ওমরের একটু মহব্বত নেব আমরা কোথায়? বলে এই রোড দিয়ে চলে যাবেন, এই জমিনের এই আল, এই আল দিয়ে চলে যাবেন, সামনে দেখবেন একটি কূপ, সেখানেই পাবেন। লোকেশন বলে দিলেন, বাড়ির ভিতর থেকে, পর্দার ভিতর থেকে বলে দিলেন। তারপরে সেই লোকেশন দিয়ে পা পা হাঁটি হাঁটি করে যায়, আর একজন বিশাল সুপ দেহ, সুপুরুষ দেহ, উঁচু লম্বা একজন লোক, তিনি মুখে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহু আকবার বলতে বলতে একটা মস্ক একটা কলস সে কাঁধে নিয়ে আর একটা কলস হাতে করে ঝুলিয়ে নিয়ে আসছে। বলেন আল্লাহু আকবার। এই তিনজন রাষ্ট্রদূত বুঝতে দেরি হলো না, এরা মনে করলেন ইনি হলে সে ওমর, হযরত ওমর সামনের দিকে অগ্রসর হচ্ছে, এই রাষ্ট্রদূতরাও সামনের দিকে অগ্রসর হচ্ছে। পা পা হাঁটি হাঁটি করে যখন সামনে পেয়ে গেল, এরা কৌশল বিনিময় করলেন, কথাবার্তা বললেন, বললেন আমরা তিনজন রাষ্ট্রদূত, আপনার নাম কি হযরত ওমর, আপনি কি অর্ধজানের খলিফা রাষ্ট্রদূত, আপনি প্রধান কিনা বলেন? বলে হ্যাঁ, আমি আমিরুল মুমিনিন, আমার নাম ওমর, আমি আল্লাহর একজন খাদেম গোলাম, নগণ্য গোলাম, আমি রাষ্ট্রদূত, আমি খলিফা না, আমি একজন আল্লাহর নগণ্য গোলাম, আমার নাম ওমর। আপনাদের তিনজনের পরিচয় দেন। বলে আমাদের পরিচয় হলো আমরা অমুক অমুক দেশের রাষ্ট্রদূত, আমরা আপনার রাষ্ট্রের ভিতরে আমরা সফরে এসেছি, কিভাবে রাষ্ট্র চালান এই অভিজ্ঞতা নেওয়ার জন্য এসেছি, আপনি যদি একটু কথা বলতেন আমাদের সাথে। হযরত আমিরুল মুমিনিন দাঁড়িয়ে গেলেন, অনেকক্ষণ ধরে কথাবার্তা বললেন। ওই তিনজন লোক রিকোয়েস্ট করলেন যে হযরত ওমর, আপনার এক হাতে কলস আর এক কাঁধের উপরে কলস, আপনি যদি কথা বসে বলতেন তাহলে ভালো হতো। ওনাদের তিনজনের কথার প্রেক্ষিতে হযরত ওমর দুই পা উঁচু করে তিনি বসলেন, এক পায়ের উপরে দিলেন কলস আর এক পায়ের উপরে দিলেন কলস, ওই কলস মাটিতে রাখলেন না। অনেকক্ষণ কথা বললেন। এরপর ওই তিনজন লোক আবার রিকোয়েস্ট করলো, ভাই ওমর, আপনি যদি এই কলসটি জমিনে থুতেন তাহলে আপনার সাথে কথা বলে আমরা শান্তি পেতাম। বলে দেখেন ভাই, ও রাষ্ট্রদূত ভাইরা আমার, আমি যে কলসটা কূপ থেকে পানি নিয়ে এসেছি, এই ভেজা কূপ থেকে পানি নিয়ে আসার কারণে কলসের গায়ে লেগে আছে পানি। আমি যেই জায়গায় বসে আছি এই টাইলের জমি আমার নয়, এই বামের জমিটাও আমার নয়। একটি রাস্তা, সরু রাস্তা করে দিয়েছে, একটি আল পা হেঁটে যাওয়ার একটি রাস্তা, এই রাস্তা বৈধ রাস্তার উপরে আমি আছি। শোনেন আমার রাষ্ট্রদূত তিনজন ভাই, আমি অমর দীর্ঘক্ষণ কষ্ট করছি, আমি আপনাদের রিকোয়েস্টের কারণে আমার কলসটা তখনও মাটিতে থুইনি, আমি ওই কলস দুটো দুই রানের উপরে করে নিয়ে বসে আছি। শোনেন ব্যাখ্যা, আমি যদি এই কলসটি যদি আমি ডান দিকে থুই তাহলে ডান দিকে থোয়ার কারণে ওই ডান দিকের ওই কলসের গা ভেজা, ওই ভেজা গার সাথে এই জমিনের মালিকের জমিন থেকে এক টিপ পরিমাণ যদি বালিকোনা ওমরের কলসের সাথে ওমরের বাড়িতে যায়, বাম দিকের কলসটা যদি থুই, বাম দিকের ঘরের মালিক আমি নাই, এই বাম দিকের এই কলসটা থোয়ার কারণে এটাও যদি আমার বাড়িতে যায়, কিয়ামতের আদালতে আল্লাহর আদালতে আল্লাহর ইজলাসে ওমরকে জবাবদিহিতা করা লাগবে। ও আমিরুল মুমিনিন, তুমি রাষ্ট্রপ্রধান হওয়ার কারণে, তুমি রাষ্ট্রপ্রধান হওয়ার কারণে অন্যায় করেছ, অবিচার অন্যায় করে অত্যাচার করেছো, তুমি মানুষের জমি তুমি ব্যবহার করেছো না বলে। ও রাষ্ট্রদূত ভাইয়ের আমার, এই ভয়ের কারণে আমি কষ্ট ত্যাগ তিতিক্ষার জন্য কষ্ট ত্যাগ করছি। ভাইয়ের আমার শোনেন, আমি আল্লাহর ভয় করি, আল্লাহ নবীর কোরআন, আল্লাহ নবীর হাদিস মানি, আল্লাহ রব্বুল আলামিন কোরআনকে আমি গাইড বুক মানি, এজন্য আমি এই কষ্ট ত্যাগ তিতিক্ষা দিচ্ছি। আমি কলস কিন্তু ডাইনে বামে রাখছি রে। অতএব আমি যদি আল্লাহর ভয় না করতাম, এই কুল কায়নাত সৃষ্টি মানব দানব কুল কায়নাত কেউ আল্লাহকে ভালোবাসত না। আল্লাহ পাক রব্বুল আলামিন কে যদি তারা এভাবে যদি ভয় ভীতি তারা না করত, তাহলে বিশৃঙ্খলা ঘটে যেত। আমি এই কারণে ভয় পাচ্ছি। তিনজন রাষ্ট্রদূত বুঝলেন, আপনি যে একজন সৎ লোক, আপনি রাষ্ট্রের প্রধান, এই রাষ্ট্রের টাকা অন্য দেশে আপনি পাচার করেন না, আপনি রাষ্ট্রের ন্যায্য যার যার অধিকার, বিধবার অধিকার বিধবার ঘরে পৌঁছায় দেন, এতিমের অধিকার এতিমের ঘরে পৌঁছায় দেন, আপনি অসহায় হতদরিদ্র মানুষের অধিকার আপনি যথারীতি পৌঁছায় দেন। আমরা বুঝতে পেরেছি আপনি আল্লাহর ভয়, এতটুকু মাটি লেগে আপনার বাড়িতে যাবে বলে আপনি এই যে ভয় করেন, সে রবের, সেই স্রষ্টার, সেই রিজিকদাতা, বিধানদাতা রবের, আমরা আর আমাদের দেশে রাষ্ট্রদূত হতে চাইনি। ও আমিরুল মুমিনিন, আমরা আপনার হাতে তুলে দিলাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। আল্লাহ আমাদের কবুল করুক। আমরা কোরআনের পথে থাকবো তো? কোরআনের পথে থাকবো তো? আমার ভাইয়ের, আপনাদের কাছে আবেদন করছি, সামনে মাহে রমজানের রোজা, আমরা মাহে রমজান আমাদের সামনে আগত, আমরা আমাদের সন্তান কোরআন শেখাই। এই যে মোহাম্মদিয়া মাদ্রাসায় আমাদের সন্তানদেরকে দিই, সেখানে কোরআন শেখায়। আজকে ধোকা দেওয়া হয়, বলা হয় যে মাদ্রাসায় হাদিস আর আরবি পড়ায়, মাদ্রাসায় ইংরাজি, বাংলা, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান এগুলো কিচ্ছু পড়ানো হয় না। ধোকা দিয়ে বোকা বানিয়ে রেখেছে আপনাদের। যে ধোকা দিয়ে বোকা বানানোর দিন শেষ। কোরআনের আন্দোলন করে আমাদের গ্রামে গঞ্জে শহরে বন্দরে সারা বাংলাদেশে আমরা কোরআনের রাজ কায়েমের প্রতীক্ষা রয়েছি। জোরে বলেন কথা ঠিক কিনা? অতএব আসুন, আমার কলিজার টুকরা সন্তানকে আমি কোরআন হাফেজ তৈরি করি, আলেম বানাই। কোরআনের হাফেজরা হাজার হাজার লোক আছে, প্রকৌশলী, এমবিবিএস ডাক্তার, হাজার হাজার লোক সরকারি চাকরি বাকরি করে। এই জন্য আসুন আমরা ছেলেদেরকে অবশ্যই মাদ্রাসায় পড়াবো। মেয়েদের জন্য আমাদের একটা মাদ্রাসা রয়েছে, এটা আমার একটি মাদ্রাসা, দারুল কোরআন মহিলা মাদ্রাসা। ছোট্ট ছোট্ট মেয়েদেরকে আপনারা মাদ্রাসায় দেবেন, মহিলা দিয়ে।